জি, আসসালামু আলাইকুম। আমরা যেরকম দেখতে পাচ্ছেন যে মাল্টিপল লাইপোমা, এরকম প্রতিদিনই অসংখ্য কেস আসে, ইভেন হলো দেশের বাইরে থেকেও কেস আসে। আমরা একটা বিশেষ পদ্ধতিতে আমরা লাইপোমাটা অপারেশন করি, জাস্ট একটা ফোঁটা করে ভিতর থেকে আমরা নিয়ে আসি। আমরা এটা অনেকবারই বলছি, এটা একটা এস্টাবলিশড কেস। যেহেতু অনেক লাইপোমা থাকে, কারো কারো ক্ষেত্রে more than two hundred, two fifty, three hundred এরকম লাইপোমা থাকে। তো এই সমস্ত লাইপোমাতে যদি আমরা স্কার করি তাহলে দেখতে খুব বাজে লাগে। সুতরাং আমি তখন চিন্তা করলাম যে এই সমস্ত অপারেশনগুলো কিভাবে কম স্কারে করা যায় সেই দিক বিবেচনা করে একটা বিশেষ পদ্ধতিতে শুধুমাত্র ফোঁটা করে ভিতর থেকে আমরা সম্পূর্ণ লাইপোমাটা, সেটা যত বড়ই হোক, আমরা নিয়ে আসি। আমরা দেখিয়েছি কিভাবে একটা ফিফটি মিলিমিটার লাইপোমাকে মাত্র পাঁচ মিলিমিটার ইন ফোঁটা দিয়ে আমরা নিয়ে আসি। আজকে আমরা করছি, এই ভাইয়ের আছে অনেকগুলাই আছে, তো উনি আজকে সিদ্ধান্ত নিয়েছেন যে তিরিশটা করবেন, আমরা তিরিশটা করে দিচ্ছি নাকি। আমরা সম্পূর্ণ ব্যথামুক্তভাবে এই অপারেশনটা করে থাকি এবং অপারেশনের পরে পেশেন্ট সরাসরিভাবে চলে যেতে পারবে, মানে যত দূর থেকে আসুক, এবং পরের দিন থেকে সে ওয়ার্ক করতে পারবে, যে উনি যে কাজ করে সেই কাজে যোগদান করতে পারবেন। ইভেন যদি বাইরে থেকেও কেউ আসেন বা সরাসরিভাবে ফ্লাই করতে পারবেন। আমরা এখানে কোনো কোনো ক্ষেত্রে একটা করে বাইট দিয়ে থাকি, স্টিচ দিয়ে থাকি, কোনো কোনো ক্ষেত্রে না দিলেও চলে। আমরা যে স্টিচটা দিয়ে থাকি এটা খুব সূক্ষ্ম সুতা দিয়ে খুব সূক্ষ্মভাবে সেলাই দিয়ে থাকে এবং এটা খুব তাড়াতাড়ি আমরা রিমুভ করে ফেলি চার দিনের মাথায়, যাতে কোনো একদম স্কার হয় না বললেই চলে। ইনশাল্লাহ ভালো সার্ভিস, ওয়ার্ল্ড ক্লাস সার্ভিস নিতে চাইলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।